তবে একটাই জিনিস এখন মানে হয়ে গেছে ছেলের অভাব, কোনো কিছু আর এখন মানে মাথায় আমার চাপ নাই, যে ছেলের বাপ হলো আমার চাপ নাই।
ছেলের বাপ ওই জন্য মাথায় চাপ নাই গো, চাপ চাপ নাই। আপনাকে লোকে কিসে নিয়ে চিনেছিল দর্শকে?
ও দর্শকে
হ্যাঁ, কোনটা নিয়ে চিনেছিল? মানে বিড়ি খাওয়ার দিকে দিকে গেলে না, ফাঁকি দিয়ে দিকে দিকে গেলে না, বান যাওয়ার দিকে দিকে গেলে না, নাচের দিকে গেলে?
না না দেখ ছৌ নাচের জিনিস এলো একটা জিনিস যে বিড়ি জন শিল্পী খাই নাই তেও নাচুয়া হইল নাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে যে খাবে বিড়ি ওভার কমে টাবাক লিড়ি বিড়ি।
বিড়ি দেখ, হ্যাঁ
হ্যাঁ, ব্যাপার হচ্ছে যেমন গন্তির মধ্যে উনিশের পরে কুড়ি, নেশার মধ্যে করতে হলে কিন্তু বিড়ি।
এখন চার বিড়ি, হ্যাঁ বিড়ি
চিরজীবন কষ্ট হয় যারা কিন্তু অল্প বয়সে হয়ে যায় রাঁড়ি নাকি?
রাড়ি, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ছ না যদি দেখতে হয় তাহলে কিন্তু বুকিং করবে যার নাম ওটা কিন্তু রাসু হাড়ি।
রাসু হাড়ি, হ্যাঁ
তবে টাইট করে নিয়ে যাবেন কিন্তু কোমর দড়ি, কোমর দড়ি নাই তো
কমাতড়ি। আর নাই তো গোটা রাত বসে বসে হয়ে যাবে তোমার
বেকার চুষা এখন বেড়ি। তো নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকলে সুপ করতে চান যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab, মানে বিশেষ করে জলায় ঝুড়ে গেছে মানে লোকান থেকে দিয়ে হয় খবর, মানে যতদিন এই থুবড়াবো
লুকাই থাকা। হ্যাঁ হ্যাঁ তোমরা ভোট
তারপরে বিয়া করলে তখন ঠেঙে মাকান দিবে কমর, তখন যেতে পারবে না লোকের ঘর নাকি?
কমর লগের ঘর
যাই হোক, তবে অন্যান্য দিনের ভিডিও দেখুন বা না দেখুন, আজকের ভিডিওটা কিন্তু একদম ঘুম ভাঙানো বলা কিন্তু ভিডিও চলছে।
চলবে
এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন, হাল বাড়ি দেখুন, ধান লাগা থাকুন, আড়ি কদলা দেখুন, আট মিনিট সময় দিয়ে শেষ করে দেখবেন, তাহলে কি একটা হাই ভোল্টেজ বলা ভিডিও বটে সমস্ত কিছু বুঝতে পারবেন।
পারি।
তার আগে আমি আপনার কিন্তু একটা কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন বা এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আপনার ওই হ্যাঁ পূজা করা আঙুলটা দিয়ে চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। বাপের কালো কিন্তু হবে না করি, যেহেতু আমরা বটে কিন্তু খাটে খাওয়াচ্ছি নাকি?
যে নাই করবি সাবস্ক্রাইব তারা বুঝতেই পারছো আজ রাতের ঘটনা কি হবে সেটা।
হ্যাঁ একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আর যদি ফেসবুক থেকে দেখছেন, যদি লাগে ভালো তাহলে পেজটা করবেন ফলো নাকি?
হুম
যদি ফলো করে ফেসবুক পেজ তাহলে বাপের কালো কোনোদিন কিন্তু আর হবে না, বেদ না ডেলি কিন্তু আর সুন্দর করে করবে gauge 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 gauge,
সারা জীবনও শান্তি হয়েই যাবে, হয়েই থাকবে, শান্তি হবে নাই।
সারা জীবন অশান্তি, কোনোদিন হবে না শান্তি। যাতে বেশি কিছু করবো না, বকর বকর হামদের ছিঁড়া ঘাটে বসে দোকান যাচ্ছে কমর কিসের জন্য এই নিয়ে এসেছে আজকে আমার ঘর সাইডে, কিন্তু আমি দিব খবর চাড়ে মারে জন্য চ্যানেল সাবস্ক্রাইব কর, নাহলে অশান্তি তো হবে কি।
হ্যাঁ
তো বলছি নমস্কার নমস্কার, যে কেমন আছেন বর্তমানে?
নমস্কার। বর্তমান তো এখন মোটামুটি ভালোই আছি, তবে এখন আর কি বলবো, মানে আমি তো আছি ভালো, কিন্তু ঘরের লোক তো আছে খারাপ খারাপ।
হ্যাঁ মানে হ্যাঁ ঘরের লাগা যে খারাপ। আচ্ছা, যেহেতু হয়েছে চায়ের বাপ না, ইনি কিন্তু দেখতে শুনতে হতে পারে কালো, লেকিন অ্যাভেলেবল সবসময় থাকে,
ছায়ের সবাই যত লোককে রাখি ভালো, আমি দেখতে আমি থাকতে পারি কালো, কিন্তু যত লোককে রাখি ভালো, আর নিজের থাকি মানে ফুর্তি এনজয়ে পুরা থাকি সবার ফ্রেশ, আর লোককে রাখো ফ্রেশ, আর আমার কোনো নাই সকাল সন্ধ্যা করি না আমি কোনো বেড়াস
যত লোককে রাখেন। হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রেশ, একদম একদম করে ব্রাশ, আর তবুও কিন্তু মুখে এক ফোঁটা কিন্তু আসে নাই বাস, নাইলে কিন্তু খবর দিতে বিকাশ।
না।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ বিকাশ বিকাশ বলছি আপনাকে অনেকে জানে, অনেকে শুনে, হয়তো অনেকদিন পরে আসছে ওনাদের বা কিন্তু আমার ফোনে নামটা কারো নাই মনে, তাইলে এখন আর বার দিতে হবে কেন আইনি
হ্যাঁ করতো করতো বিকাশ, খবর দিত বিকাশ, আমি করি না। হ্যাঁ নাই কে কারো মনে, আমারও সময় নেই, ওই জন্য নাই, আমিও যাই নাই কারো কাছ ঘনে ঘনে।
গনে গনে। যাই হোক, নামটা বলুন।
আমার নাম বিনয় মাহাতো, সবাই তো জানে তো, কিন্তু মানে মুখের লোকের আড়ালে থাকি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে কারো কাছে করে নাই ভয় এবং এই যন্ত্রটা কোনো বিদেশের লয়, এভেলেবেল করে দিনে রাতে এনজয়, যার নাম হচ্ছে বিনয় নাকি?
হ্যাঁ লয় এনজয় বিনয়। হ্যাঁ
হ্যাঁ, যাই হোক বলছি এখন বর্তমানে আপনি তো ভালোই আছেন।
হ্যাঁ, এখন পুরা ভালো।
যাই হোক তো বলছি এখন নাচ কোন পার্টি করেন?
নাচ তো সবাই জানে যে সূর্য হাঁড়ি পাটিয়ে নাচে রাসু হাঁড়ি পাটি।
সূর্যকান্ত সহিতের পার্টি, মানে হাড়ি।
হ্যাঁ হ্যাঁ, রাসু হাঁড়ি, তার বেটা সূর্য হাঁড়ি, তার বেটা নিপেন সহিস, তার বেটা এখন চলছে বিরোচন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার হচ্ছে যেমন গন্তির মধ্যে উনিশের পড়ে কুড়ি, নেশার মধ্যে করতে হলে কিন্তু বিড়ি, চিরজীবন কষ্ট হয় যারা কিন্তু অল্প বয়সে হয়ে যায় রাড়ি নাকি?
এখন চার বিড়ি। হ্যাঁ, বিড়ি রাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ছ না যদি দেখতে হয় তাহলে কিন্তু বুকিং করবে যার নাম ওটা কিন্তু রাসু হাড়ি।
রাসু হাঁড়ি। হ্যাঁ,
তবে টাইট করে নিয়ে যাবেন কিন্তু কোমর দড়ি, কোমর দড়ি নাই তো
কমাতড়ি। আর নাই তো ওটা রাত বসে বসে হয়ে যাবে তোমার।
বেকার চুষা এখন বেড়ি। আপনি কি নাচ করতেন আগে?
আমি আগে নাচ করতি ওইখানে।
হুম, মানে কিসের নিয়ে আপনাকে লোকে কিসের নিয়ে চিনেছিল দর্শকে?
ও দর্শকে
হ্যাঁ, কোনটা নিয়ে চিনেছিল? মানে বিড়ি খাওয়ার দিকে দিকে গেলে না, ফাঁকি দিয়ে দিকে দিকে গেলে না, বান যাওয়ার দিকে দিকে গেলে না, নাচের দিকে গেলে?
না না, দেখ ছৌ নাচের জিনিস এলো একটা জিনিস যে বিড়ি জন শিল্পী খাই নাই তেউ নাচুয়া হইল নাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে যে খাবে বিড়ি ও আর কমে টাবাক লিড়ি লিড়ি লিড়ি, যেমন শিকল দড়ি নাকি?
বিড়ি দেখ, হ্যাঁ লিড়ি বিড়ি ওর হচ্ছে লিড়ি বিড়ি শিকল দড়ি ওরকম হচ্ছে।
আচ্ছা হ্যাঁ
একটা জিনিস হলো, আমরা যখন নাচতে ঢুকি তখন খাই আগে বিড়ি, মানে কেন খাই বিড়ি, ঘুমা ঘুমটা মানে ভাঙার জন্য খাই বিড়ি, ঘুমটা হ্যাঁ রাত জায়গা।
হ্যাঁ, আগে বিড়ি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঘুম মাগা দর্শকের রাত জায়গা,
ওই জন্য আমরা ফট করে আমাদের ম্যানেজারে উঠান দিল খেচরা খেচরি, তখন চাড়া মারা আমরা দৌড়ে যাই গাড়ি, গাড়ি দৌড়ে যায় গাড়ি, তখন ফট করে আমাদের গাড়ি আছে এক লোক তৈরি, তখন ফট করে আমরা খুঁজি, ফট করে খুঁজি একটা বিড়ি, ফট করে ঘুম ভাঙাতে হবে আমাদের একটা বিড়ি।
হ্যাঁ হয়ে যাই তোরি গাড়ি তৌরি বাঁধিল সরাসরি। আচ্ছা আচ্ছা, বিড়ি আর মানে চাড়ে ঢেন্ডে পোশাকের দড়ি,
হ্যাঁ বসাকে দড়ি ধরান দিলি বিড়ি, তখন আমরা ছটান দিলি একদম মানে শাড়ি, মানে পোশাক আর শাড়ি, তখন গাঁঠান দিল এক লোকে দড়ি, তখন আমরা একদম হয়ে গেলি রেডি দড়ি।
দড়ি পোশাক পোশাকে, হ্যাঁ দড়ি একদম যখন কাটিল দড়ি, আর যখন খাইয়া ঢুকে দিল বিড়ি, আটশো টাকা ঢুকতে ঢুকতে কিন্তু পাগলান গেল যত যাচ্ছিল কিন্তু ছোট বড় আরো যত যাচ্ছে ঠেঠা বুড়া বুড়ি নাকি?
তখন আমরা হুম ঠেটা পড়া, হ্যাঁ যত ঠেটা পড়া দশ হোক সবাই হয়ে গেল জোড়া, সবাই হয়ে গেল জোড়া জড়ি।
হ্যাঁ পাগল হয়ে যায় জোড়াজোড়ি।
হ্যাঁ
যাই হোক ব্যাপার হচ্ছে অরিজিনাল ঘটনা বটে, কিন্তু এক পিন্ডি আমরা নাই জড়ি নাকি?
হ্যাঁ, আমরা একটু নাই জড়ি, কিন্তু
যেহেতু আজকে বহুত দিন পরে বা জীবনে কিন্তু প্রথমবার হচ্ছে বিনয় মাতা আমার বাড়ি
এটাই তো আমাকে একটা মানে লাগে জোড়া জড়ি, সবাই একটু থাকো।
একদম জোড়াজোড়ি স্যার। তবে আমার জীবনে যখন আমার ঘর কাছে প্রথমবার আমার বাড়ি, গ্যারান্টি সহকারে বলে যে আপনার বউটার অভাব হবে না কোনোদিন, কিন্তু ছাপা শাড়ি আর কোনোদিন কিন্তু টাকা এখানে হাড়ি।
হ্যাঁ, তবে মা তবে
তবে ব্যাপার হচ্ছে মদ খাইয়া কিন্তু বউটা করবেন না, ঢাড়া ঢাড়ি গেলে হয়ে যাবে কিন্তু বাকল ছাড়া শাড়ি লাজ লজ্জায় পুরুলিয়াটা কিন্তু ছাড়ি দিলাম, কাটতে দেবো কিন্তু কলকাতা শিলিগুড়ি
তবে আমরা বটি মানে কি বলবো, মা তো ঘরে ছেলে, আমাদের কোনো জিনিসটাই নাই হবে কমতি।
ছেলিয়া।
বিকাশ ভাই।
যখন আপনি ওই রাক্ষসের যখন ভাইরাল হলো রাসুহাটের পার্টি নাই, যখন ভাইরাল হয়ে গেলেন মানে নাচ করতেছিলেন কিন্তু রাত দিন রাত দিন, হ্যাঁ নাচ করতেছিলেন যখন রাত দিন রাত দিন, তাও আপনার শরীরটা ছিল যেমন একদম সেই সুয়াবিন, তো আপনার পেছনে নাচ করার পরে কতলা ভাই তো হিরোইন?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম।
হ্যাঁ হ্যাঁ
আমার ছোটলে ছোটলে আমার হিরোইন ছিল নাই কোনো কমতি, আর এখনো পর্যন্ত কোনোদিন আমার হিরোইন নাই থাকে কমতি।
হ্যাঁ। আচ্ছা, আমি বলছি বিয়া বিয়া করেছেন?
আমি বিয়ে, হ্যাঁ, আমার তিন দুটা বিটি একটা বেটা।
কটা কটা চাটা কটা আছে? দুটো বেটি একটা বেটা। যাই হোক, নাম করা বটে ছানা না বিনয় মাহাতো নাম, দুগিডি গ্রাম, পুরুলিয়া মফস্বল বটে থানা, দুটো বটে ছানা নাকি তিনটা আড়াইটা বটে ছানা, আড়াইটা নিয়ে ছানা
হ্যাঁ, নাম করা আছে না সেদিকে মফস্বল থানা, থানা ছানা, তিনটা হচ্ছে ছানা না, পুরা তিনটা আছে ছানা, লোকের নাই কে কারো জানা।
পুরো কারণ এই জানা।
হ্যাঁ,
তার আগে আমি এখন জানতে চাইব, রাত দিন রাত দিন কিন্তু রাত জাগতে বা অন্যদিকে প্রোগ্রাম বা ঘরে নাই থাকতে ঘরের বউটে নাই কয়েকদিন মানা।
ওটা কোনোদিন করবে নাই, ওই জন্যেই হয়েছে সবাইকে মানে জানা। এই আজ থেকে বলা হচ্ছে যে এই ইউটিউবে সবকে দিছি লোককে সবকে জানাই।
আচ্ছা, সব কিছু জানাইছি নাই।
হ্যাঁ,
যাই হোক, আরেকটা কথা আমি এখন জানতে চাইবো যে নাচটা কতদিনে শুরু করা হয়েছিল এই জগতে, ছৌ নাচ জগতে?
ছৌ নাচ জগতে আমি এসেছি মোটামুটি আমাদের ডুবকিটি গ্রামে একটা কেসেট বাইরান ছিল আমাদের, মানে গ্রামে ছৌ নাচ পার্টি ছিল, তখন একটা গা মানে কেসেট বাইরান ছিল আমাদের, আমার কাকু নিজের টিম ছিল, ওরা বার করেছে যে বেটার বিয়াই ভোট ভোটে লিব, একটা কেসেট বাইর কেসেট বাইরে ছিল আমার ডুবকিটি গ্রাম, ঠাকুরদাস মাহাতো শিক্ষাগুরু, ওই সব কিছু হ্যাঁ, ওয়ার থেকে শুরু, ওই জাতমঙ্গল হয়েছে, ওই মানে সব দিকে পুরুলিয়া ডিস্ট্রিক্টের গুরু, আর ওই হচ্ছে আমাদের শিক্ষাগুরু, ওই ছৌ নাচ পার্টি আমাদেরকে শিখান যে।
হুম, কিসে বলবো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভোট ভোটই লিখবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনার থেকে শুরু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গুরু গুরু গুরু। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন ব্যাপার হচ্ছে যে যখন ওই গান মানে ওই ক্যাসেটে আমরা হাইলাইট হয়ে গেল পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে ডুবকিটি গ্রামে একটা বেটার বিয়াই ভোট ভোটি লিব ক্যাসেট বাইরে আনছে,
হুম হুম,
তখন প্রভুদাস কুমারের প্রথম বাইরে আয় রক্তা ঝরা কার্গিল, তারপরেই বাইরে আনছে আমাদের মানে বেটার বিয়ে ভোট ভোটি লিব।
আচ্ছা, কার্গিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই তখন সেদিন খরা তাও গান জমর করেছিলিস তোরা।
সেই বছর কিন্তু হয়েছে খরা। হ্যাঁ, আমরা হ্যাঁ করেছিলি আমরা
হ্যাঁ, কিন্তু মমতা পিসি ভালো বটে, যে ছাড়া চাল দিতেছিল বড়া বড়া হোক না যত হয়েছে করে কোন খরা।
বড়া বড়া, ওই জন্যে বুঝতে পারিনি আমরা কোনো খরা। হুম,
তারপরে বিয়া করে তো এসি রুমে হলো জিরে নাকি?
হ্যাঁ, জিরা হইল। তো এখন ব্যাপার হচ্ছে যে ওই যে আমাদের নাম করা হয়ে গেল, তখন আমি খুব ছোট, কোনো জানতি নাই।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছ এই বাচ্চাটারলে, এই বাচ্চাটারলে এই বাচ্চাটারলে মোটামুটি আমি ইয়ার থেকে তিন বছর হয়েছিলি, তিন বছর হয়েছিলি।
আচ্ছা আচ্ছা, উদাহরণ। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তখন আমি ওই বালিগাড়া নাচ দেখতে যাই যাতেছিলি রাসমারি স্মৃতি মেলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন ওই নাচ দেখতে যাতেছিলি, ওই করতে সঙ্গে হইল যে ধনঞ্জয় মাহাতোর সঙ্গে জোড়াসোড়া, জোড়াসোড়া ওয়ার সঙ্গে হইল।
হুম, জোড়া সড়া। আচ্ছা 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 আচ্ছা
তখন আমার একটা ভাগিনা নাচতেছিল বাদল মাহাতো, ও হইল ওয়ার কল বাঁধে ঘর, এখন দিল এটুকু বল, তখন ওর সঙ্গে আমি হলি চল তো চল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাদলেটুকু দিল বল। আচ্ছা আচ্ছা, চল তো চল, যেহেতু মনটা খুবই বড় সরল নাকি?
সরল। ওই জন্যই বাদল মাহাতো আজকে বাঁচে নাই, আজকে ও স্বর্গলাভ করেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিন্তু আমার গুরুদেব ওই আমাকে বাইরে জগৎটা শেখাচ্ছে, দেখাচ্ছে, ওই নে দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে বাইরের রাস্তাটা উনিই দেখাচ্ছে।
হ্যাঁ, ছ জগতে বাইরের রাস্তাটা আমাকে বাদলেই দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাদলে দেখাচ্ছে
ও আমার সম্পর্ক হয়তো ভাগিনা, আমি হতি ওর মামা, ওয়ারও মামা ঘর জলেশ্বরে, আমারও মামা ঘর জলেশ্বরে।
ভাগিনা। আচ্ছা আচ্ছা, জলেশ্বরে।
ও আমার একটা বড় ওস্তাদ ছিল হিরালাল মাহাতো, জলেশ্বরে, রাসু হাঁড়ির জুড়ি একসঙ্গে ছিল ওয়ারা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো আমার মামা দাদু হইল হিরালাল মাহাতো।
আচ্ছা আচ্ছা,
তো আমি জলেশ্বরে বড় হয়েছি।
হুম,
তার ওইখানটিলে লেখাপড়ার যখন মামারা আমার ওই এইট পাস, তারপরে হয়ে গেলি মানে কি বলবো, হ্যাঁ এই চাষ ছৌ নাচে হয়ে গেল চাষ,
এইট পাস, এদিকে এদিকে হয়ে গেলি মানে চলাচল হইল চাষ নাকি? এই জন্য ঘরে একদিন নাই বাস নাকি?
একদিনও নাই বাস। এখন বহুটাই বলে বিয়া করার পরে তোমার একদিন নাই ঘরে বাস, ছেলা চুলু হয়ে গেলে
হ্যাঁ, ঘরে বাস কি করে ঘরে করে বা নাচতে গেলে ডেলি দেখ পোল্ট্রি ছাড়ে মা
মাস কি করে ঘরে বাস, এরকম হয়।
ঘরে বাস
তবে একটাই জিনিস এখন মানে হয়ে গেছে ছেলের বাপ, কোনো কিছু আর এখন মানে মাথায় আমার চাপ নাই যে ছেলের বাপ হলো আমার চাপ নাই।
ছেলের বাপ, ওই জন্য মাথায় চাপ নাই গো, চাপ চাপ নাই। আচ্ছা আচ্ছা, এই হতে পারে সেই
ঘরে আছে আমার এখন তিন, মানে আমার বাবারা তিন বাপ বেটা,
তিন বাপ তিনটে।
আমার দাদু আছে, বাবারা আছে, মানে আমার কাকু দুটো আছে, আমার ভাই দুটো আছে, আমার দাদা আছে, আমার কোনো নাই চাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ইয়ারটুকু নাই চাপ, যেহেতু বাঁচিয়ে আছে বলছে এখন নিজের বাপ তাহলে আরো বড় বাপ, এই জন্য বিনয় মাতারটুকু নাই চাপ।
দেখ আমার কোনো নাই একদম। হ্যাঁ ওই জন্যে
তবে ব্যাপার হচ্ছে ভুলো নাচ করতে যাই কোথাও খাবেন না ফুল আর হাত, নাহলে বুঝতে পারছেন ঠ্যাং ঠং কোথাও ভাঙা ভাঙি হয়ে গেলে খোড়া তোড়া হয়ে গেলে কিন্তু ভগবান করবে না মা।
হুম ওটা ভগবান না করুক মা, কিন্তু ইয়ারাকে না যদি নিয়ে চলিস তাহলে তো চলিবে নাই আমার চাষবাস।
হ্যাঁ একদম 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 একদম,
হ্যাঁ আমার চলবে না তো ছৌ নাচ।
নাই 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 নাই,
হ্যাঁ সব মানুষকে নিয়ে চলতে হবে, তবে হবে তো আমার ছৌ নাচ।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা বল,
একটা কথা এখন আমি জানতে চাইবো যে জীবনে কতগুলো পার্টির নাচ করা হয়েছে?
জীবনে প্রথম কিন্তু আমি সর্বজগতে ছৌ নাচ করেছিলি, গ্রামের পার্টিটাকেই করেছিলি, নাই বলবো নাই।
হুম হুম হুম, আচ্ছা, ওটাই
খুব ছোট ছিলি তখন আমার কাকুরা বাবারা বলতো, হেই যা লেখাপড়া করবি, তোকে নাচতে হবে না, মারতো গাইলতো গাইল দিত আমাকে রোজে কানাই ঘর পাঠাইতো, আমি ঘর যাতি।
হুম হুম আগে হুম হুম
তারপরে আমি টানতে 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 না আর ঘরে থাকবো না।
হ্যাঁ
আজ পর্যন্ত আজ পর্যন্ত আমার নাচ হয়েছে মোটামুটি ধরতে গেলে পুরুলিয়া ডিস্ট্রিক্টের সব পার্টিই মানে আমি নাচে নাচেছি, আমার নাচ করা হয়েছে।
হুম নাচ করা হয়েছে।
কিন্তু একটা জিনিস, রাসমণি পার্টি আমি ধরে বাঁধে আমি আছি, পার্মানেন্ট আছি, যে উয়ার থাকলে আমি কোনো পার্টি যাব নাই।
পার্মানেন্ট। হুম। আচ্ছা।
আর একটা জিনিস যে ও আমাকে ছোটলে মানে মানুষ করিয়েছে, ছোটলে নাচ শিখানছে, ধরলে ধরে বাঁধে নাচ শিখালো, কিন্তু পার্টিতে থাকা থাকাটাও তো হলো শিখা।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আমি যদি কেউ না শিখাইলো, আমি যদি পার্টিতে আছি তাও তো একটা হলো শিক্ষা, আছি বলেই না পাচ্ছি তুই শিক্ষা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম। অবশ্যই অবশ্যই। ও নিয়ে চতুর্দিকেও দেখা দেখা।
হ্যাঁ, তো চতুর্দিকে দেখা। তো ওর জন্য সব কিছু হয়েছে যে আমি যতদিন বাঁচবো, যতদিন নাচবো রাসমণি পার্টিই নাচবো যতদিন।
হুম। আচ্ছা আচ্ছা।
বন্ধু বান্ধব যদি তুমি একটা পার্টি করো, তো তোমার তুমি যদি বলো যে বিনয় দা একটা আসর নাচে দাও, তো হ্যাঁ নাই বন্ধু বান্ধব খাতিরই একটা আসর নাচে দিতে পারবো, ওটা কোনো ইয়া নাই, কিন্তু রেগুলার থাকতে পারবো না যতদিন জীবনে বাঁচবো।
হ্যাঁ। হুম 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 হুম। লেকিন একটা একটা লোকের মান জোগাড় করা যাবে।
মান জোগাতে করা যায়।